তো দেখো আজকে সেরা সেরা কিছু প্যান্ডেল দিয়ে আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে। তো ফুল ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কালনার সেরা সেরা কয়েকটি প্যান্ডেল। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো, চট জলদি করে আমার ভিডিওর মাধ্যমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। আর তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো অলরেডি আমরা ফার্স্ট টাইম একটা প্যান্ডেলে ঢুকে গেছি দেখো। তো এখানে একদম পুরো পুতুলের মতো সাজিয়ে রেখেছে মায়ের প্রতিমাটাকে। তো জায়গাটা কিন্তু ছোট ছোট হলেও কিন্তু বেশ ভালো ডেকোরেশনটা করেছে, তো ভালোই লাগলো এই প্যান্ডেলটা। তো এরকম আরও অনেক জাঁকজমক বড় বড় প্যান্ডেল দেখতে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দাও। যারা পুজো প্যান্ডেল এবার দেখতে যেতে পারোনি তারা এই ভিডিওর মাধ্যমে প্যান্ডেলের আনন্দ উপভোগ করতে পারবে। তো দেখো এটা মনে হচ্ছে একটা সেই বাইরের মন্দির, যাকে বলে গুজরাটি মন্দিরের মতো। দেখো কত সুন্দর সোনালি কার্যকর, মানে কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে যে থিমটা বানানো হয়েছে, তো এখন আমরা থিমের ভিতরে যাব। তো চলো বন্ধুরা তাহলে থিমের ভিতরে গিয়ে দেখা যাক এর ভিতরের সৌন্দর্যটা। বাইরের সৌন্দর্যটা তোমরা অবশ্যই দেখলে। আর এটা কিন্তু একদম সেই ফোমের খোদাই করা প্যান্ডেল, ফোম দিয়ে করা হয়েছে। এই যে ডিজাইনগুলো স্পর্শ না করেই অনুভব করুন লেখা রয়েছে, হাত লাগানো যাবে না। আর এখানে পুরো অস্তর রং দিয়ে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। তো যেহেতু দিনের বেলা ঝাড়বাতিটা জ্বলছে না, আর রাত্রেবেলা এইসব প্যান্ডেলগুলো ভীষণ ভীষণ ভালো লাগবে। তবে আজকে শুধু আমি তোমাদের দিনের বেলা প্যান্ডেলের যেই লোকেশান বা প্যান্ডেলের লোকেশান আর প্যান্ডেলের যে সৌন্দর্যটা, আশপাশের ব্যাকগ্রাউন্ডটা, সেটা শুধু আজকে দিনের বেলা আমি তোমাদের দেখাবো। আর এই ভিডিওর মাধ্যমে রাত্রেবেলার প্যান্ডেলটা আমি দেখাচ্ছি না, কারণ তার জন্য নেক্সট ভিডিও আসবে। আর সেই ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, খুব শীঘ্রই এই ভিডিওর পরেই কিন্তু রাতের দৃশ্যগুলো কেমন হয় এই প্যান্ডেলগুলোতে সেটা আমি তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। আর এইখানে দেখো ভিতরের মনে হয় কি একটা রাজমহলের মধ্যে আছি, স্বর্ণমহল যাকে বলে। আর প্রতিমাটা দেখো মনে হয় যে একটা আমাদের রানী সিংহাসনে বসে আছে। মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি, কতটা সুন্দর। আর এখান থেকে বেরিয়ে এখন আমরা যাব আর একটা পূজা মণ্ডপে। আর এইখানটায় দেখো সেই মিউজিকের মিউজিকের জন্য ওরা সব রেডি হচ্ছে, তো সেটা মিউট করে দিয়েছি। তো ওখান থেকে বেরিয়ে দেখো আমরা আরেকটা পূজা থিমে চলে এসেছি। তো এই থিমটা দেখো, এর কারুকার্যটা একদম কি বলবো অসাধারণ যাকে বলে। আর এই হচ্ছে গিয়ে আরেকটা পূজা মণ্ডপ। আমি একটু একটু করে সবটা তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে পঁচিশ হাত মায়ের মন্দির, মানে মায়ের মূর্তি। আর এইখানে দেখো আরেকটা পুজো প্যান্ডেল দেখতে চলে এসেছি। আর এই ভিডিওর মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো থিম দেখতে পাবে, মানে হাতে গোনা নেই এতগুলো থিম তোমরা এই পুজো আমার এই ভিডিওতে দেখতে পাবে এই প্যান্ডেলগুলো। আর একটু একটু করে আমি সমস্তটা তোমাদের দেখানোর চেষ্টা করছি আমাদের কালনাতে কতটা জাঁকজমক পুজো হয়। আর কালনাতে কিন্তু সরস্বতী পুজো এমনি এমনি বিখ্যাত না, তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমরা শুধু একবার থিমগুলো দেখো। আর এই হচ্ছে গিয়ে একটা ভূতের প্যান্ডেল, এখানে রাত্রের বেলা জ্যান্ত ভূতের আনাগোনা হয়। তো এখন দিনের বেলা অন্ধকার রয়েছে, তোমাদের ঠিকঠাক করে দেখাতে পাচ্ছি না। আর প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু মিউজিক বাজছে, তার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু অফ করে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের অগ্নিবীণা। তো এই অগ্নিবীণার থিমটা কিন্তু কালনার বুকে ভীষণ আলোড়ন সৃষ্টি করেছে এবং সবার মধ্যে অনেক জনপ্রিয় হয়েছিল অগ্নিবীণা ক্লাব, তোমরা দেখতে পাচ্ছ। তো দিনের বেলা অতটা ভালো লাগছে না, কিন্তু রাতের বেলায় কিন্তু বেশ জাঁকজমক হবে। তো সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব, তার জন্য আমার ভিডিওর সঙ্গে থাকতে হবে এবং আমার চ্যানেলে সাথে থাকতে হবে। তো দেখো কতটা নিখুঁত কারুকার্য করা, দেখেছো, প্রাণ জুড়িয়ে যায় এগুলো দেখলে। আর এরকম তো কালনার বুকে ছোটোখাটো প্রচুর পুজো প্যান্ডেল রয়েছে, প্রচুর, যেগুলো ভিডিও করলে তো মানে এক ঘন্টার ভিডিও শেষ হবে না। তো সেরকম তো আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এখানে দেখো লাস্ট দিন যেহেতু এখানে মায়ের বিসর্জনের জন্য সব প্রস্তুতি চলছে, সেটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই হচ্ছে গিয়ে আমাদের মহিষমর্দিনী যেই ঘাট, মহিষমর্দিনী তলার ঠাকুর, একটা উড়াল পঙ্খিরাজ, ভিতরে ঢুকলে মনে হয় একদম পুরো স্বর্গে পৌঁছে গেছি। মানে এতটা সুন্দর, এতটা ভালো লেগেছিল আমার, এখান থেকে তো একদম বেরোতে ইচ্ছা করছিল না। মনে হচ্ছে অরিজিনাল পাতা আর ফুলের বাগান, এমন মনে হচ্ছে কিন্তু। আর ভিতরটা দেখো, মনে হয় মেঘগুলো সব সাদা সাদা হয়ে রয়েছে, তার মধ্যে চাঁদ মামা উকি দিচ্ছে।
ভীষণ সুন্দর করেছে এই প্যান্ডেলটা। তোমরা যারা মিস করেছো, দেখতে পারোনি, তারা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, দেখতে থাকো। সবার শুভকামনা রইল। টাটা।